সরস্বতী পুজোর পুজো সামগ্রী বিক্রি হচ্ছে গড়িয়ার বাজারের ওপর, রোডের ওপর এবং বাজারে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। সরস্বতী প্রতিমা মূর্তিও বিক্রি হচ্ছে, তারপরে ছবিও বিক্রি হচ্ছে, দোয়াত কলম, ফুল, তারপরে চাঁদমালা, তারপরে নানা রকমের ফুল, চাঁদমালা। এগুলো হচ্ছে কৃত্রিম উপায় যে ফুলগুলো বানানো প্লাস্টিক দ্বারা। আর ঠাকুর দেখুন, এগুলো দুশো থেকে হাজার টাকা পর্যন্ত সরস্বতী প্রতিমা বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লেগে মনে করেন তাহলে আপনারা একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যেহেতু আর দুদিন পরে সরস্বতী পুজো, সেই জন্য আমি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।